মামু।
হ্যাঁ।
এই ভাই আমরা কতদিন যাইবো কয়েন? এবার সিটার আমার টরম কইরা মাইসেরা দুকা দিয়া চুরি সুস্তাম কইরা আর কতদিন চলবাম?
মাঝে দুকা কিতা দিতাম দুকা, তোর কারণে তো সব সর্বনাশ। তোর এলে কোনো ব্যবসার মধ্যে যাই আমি উন্নতি করতেছি, যে ব্যবসা দিয়ে গেলাম এই ব্যবসায় তুই হুন মারিয়া দেস, যেটা দিয়ে গেলাম।
না মামু, অন্য একটা
তো তোর তোর বুদ্ধি তোর যুক্তি বেলা না।
মামা, অন্য একটা বালা ব্যবসা করনি লাগবো, মাইসের যাতে বালা কয়, বুঝছো?
হ্যাঁ, বালা বালা ব্যবসাটা কিতা করতাম, বালা ব্যবসাটা করতাম না কিতা? তুই একটা বুদ্ধি দে, বালা বুদ্ধি দে।
বুদ্ধি তো মামা, মামা।
হ্যাঁ।
মামা।
কিতা?
পায়ে গেছি।
কিতা হয়েছে, বউ হয়েছিস নাকি?
না।
এ
পায়ে গেছি।
হায়া গেছি, হায়া গেছি।
এই যে দেখো,
কিতা এটা তোমরা আম বেটা, আম পায়া গেছি।
এইটা তো মামা পায়ে গেছি।
মানে বুঝলাম না।
মামা।
হ্যাঁ,
আমের ব্যবসা করবো মামা, আমের কত সুন্দর ব্যবসা, ফলের ব্যবসা।
ফলের ব্যবসা বেগ দুনিয়া খায়া হন দেখো আমের ব্যবসা হতা। হ্যাঁ, মুরা কিল মুরা খাইতাম মাইসের রাতে।
না।
হ্যাঁ হ্যাঁ
রাজশাহী তো মনে করেন যে 2 নম্বর আম আনবাম, 2-3 জাতের আইনা 3 নম্বর 4 নম্বর দেখবেন যে ওর দেখলাম।
হ্যাঁ, কিতা আবার ফিটনা খাওয়াইতি মাইসের রাতে?
আরে না।
হ্যাঁ, তুই কিতা কর যে 2 নম্বর ডা আনিয়া 3 নম্বর কয়ে বেচতি, বেক কলের ঘরে বেক কল, তোর লইয়া এবার ব্যবসা করতাম নাহি।
আরে না।
তুই এটা কই জানস যে মামু 3 নম্বর ডা আনিয়া 1 নম্বর কয়ে বেচতাম।
ও মামু।
হ্যাঁ
ও ভালো করে মনে হচ্ছে মেডিসিন টেডিসিন দিয়ে চকচুকা করিয়া লইয়া বইয়াম, দেখবেন যে প্যান গাড়ি কিনে আলবাম।
হ্যাঁ, কিনে ভ্যান গাড়ি ওরে।
দিল ভ্যান গাড়ি কিন দিয়া রাস্তার মধ্যে লইয়া আপনার একদম চালানি লেখা।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কি? অসুবিধা কি? আসির কি হইলো?
আসি আসি কিচ্ছু নাকি মামা, এটাই প্ল্যান, এটাই প্ল্যান, এটাই মামা।
প্লেন এটাই মামা।
হ্যাঁ।
হুন হুন, আমার একটা বুদ্ধি হুন, অত কষ্ট করে টিয়া খরচ করে রাজশাহী ধরনের কোন দরকার আছে?
হুম।
আরে বলদা, তোর তো এই মাথার কিস্তা নাই, আছে কত গোবর, এই গোবরও কিচ্ছু নাই, বুঝছ? তোর মাথার কিস্তা নাই গিয়া রাজশাহী জানে তো তোরা না বলদা।
এ
এই যে আমডি দেখছ, এই আমডি মনে হয় হাই দিয়া, এটা হাই দিয়া এরকম বড় বড় যে ইয়ে আছে না, কাঁচার ভিতরে ভুদিয়া জাগ দিয়া উদয় মনে হয় একটা ভ্যান গাড়ির মধ্যে তুলিয়া নিয়ে হারিয়া টাউন নামায় দে।
মামু এটা হইতো না, এটা তো চুরি হইলো।
হাই রে বলদা, তেরে হেইটা যায় না, 3 নম্বর দা 1 নম্বর কয়ে বেচে চাও, হেইটা চুরি না, এইটা চুরি হয়েছে। তোর এলে কোন ব্যবসা করবো বাট পার কোন না,
আরে মামা হেটা তো টিয়া দেখি নিয়ে আনতাছি,
কি যন্ত্রণা লাগত পাইলো এটা কে আছে কিনতাম যাই।
এটা 2 নম্বরে টিয়া দেখি নিয়ে আনতাছি মিয়া।
ইস, আরে বলদা, হেন তো রাজশাহী যাইতে আইতে টিয়া ভাড়া আছে না? আছে নাকি ভাড়া?
ভাড়া তো আমরা এটা দূরমুই।
উফ, আরে বাইক না, তোরে আমি কি বুঝাই, আমার কি দরকার রাজশাহী যাও নে? মাইসের এটা বুঝানি দরকার আছে? আমরা রাজশাহী মানে ইয়া করতাছি, দেশি আম রাজশাহী কয়ে দিতাছি, বুঝানি দরকার আছে?
ও বুঝছি মামু, এবেললে আমরা এ ঘুরায় গাড়ায়া এ সুরে সুরে বাটপারি করতাম।
বুঝছ না?
না, আমি এই ব্যবসা করতাম না মামা, আমি এই ব্যবসা করতাম না আপনার সাথে।
হ্যাঁ, তুই জাগা, তুই জাগা, তোর মতো এরকম বাইক না আমার কাজ করার দরকার নাই।
আমি আর না, আমি
যা যা যা, যাই যা, তোর মতো বাইক না আমার দরকার নাই। যাই যা, তোর তো আগে থেকে পদত্যাগ করছি, আমার ব্যবসা আমি করুম না।
মনে থাকবো মামা, এটা মনে থাকবো।
হ্যাঁ যা যা দাদা যা। বেতুমিজ কোন না, তোর আমি আজ পর্যন্ত একটা ব্যবসা ঠিক মতো করতাছি না। বেতুমিজ করে মুরায়া তুলসী হরে মুখ করে।